অন্য ভিডিওটা দেখবেন শিবশ্যামা মা এবং কৃষ্ণকালী মায়ের সন্তানরা, ভক্তরা।
বর্ধনম উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ।
মায়ের সন্ধ্যা আরতি সন্ধেবেলা, আজকে রোববার। এমনিতেই আমি সন্ধেবেলা শিবায়ং ইউটিউব চ্যানেলে ঠিক 8:30 9টার মধ্যে লাইভ করব, আপনারা সবাই জয়েন্ট হবেন।
মা মা এসো মা, বাবা এসো বাবা, সব দেবতারাই এসো, সব দেবী এসো, নারায়ণ বাবা এসো,
তো এখন দেখে নাও সন্ধে আরতি মায়ের হচ্ছে। সারাদিন খুব ব্যস্ত, একটা ভরের ভিডিও ছেড়েছি আমি শিবায়ং ইউটিউব চ্যানেলে, আর শিবশ্যামা মা ইউটিউব চ্যানেলে পুজোর ভিডিও ছেড়েছি, অবশ্যই তোমরা দেখে সেখানে কমেন্ট করবে কারা কারা দেখেছো।
মা এসো মা, বাবা এসো বাবা, সব দেবতারাই এসো, সব দেবী এসো, নারায়ণ বাবা এসো, মা এসো, বাবা এসো, সব দেবতারা এসো, সব দেবী এসো, নারায়ণ বাবা এসো,
আর যে ভরের ভিডিওটা একটা ছেড়েছি, এই তো চলে যাবে, মোটামুটি চলে গেছে ভিডিওটা, তোমরা দেখে নেবে। তো সেই ভিডিওটা দেখে নিয়ে তোমরা আমাকে কমেন্ট করে জানাবে কীভাবে ব্ল্যাক ম্যাজিক কালা জাদু করে ঠকানো হচ্ছে মানুষকে, কত কত টাকা লুটপাট করে নেওয়া হচ্ছে।
মা এসো, ভক্তিভাবে ভোগ গ্রহণ করো মা, বাবা এসো, ভক্তিভাবে ভোগ গ্রহণ করো, সব দেবতারাই এসো, ভক্তিভাবে ভোগ গ্রহণ সব দেবী ভক্তিভাবে এই বর গ্রহণ করো, নারায়ণ বাবা এসো ভক্তিভাবে।
তারা এই শিবশ্যামা মায়ের মন্দিরে এসেছে, মা ভরে সব কিছু ডিটেলসে বলে দিয়ে এবং চোরদের ধরিয়েও দিলেন, সেটা তোমরা দেখবে। ভরের একটা ভিডিও ছেড়েছি, তোমরা দেখবে, না দেখলে বুঝতে পারবে না। তো চলো এখন সম্পূর্ণ দেখো এই ভিডিওতে কি কি আমি বলতে চলেছি, দেখাতে চলেছি। প্রত্যেকটা ঘরে ঘরে সন্ধে ধূপ ধুনো ধূপ দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছ। প্রত্যেকটা ঘরে ঘরে ঘন্টা, প্রত্যেকদিন ধূপ দেওয়া হয়, ধুনো দেওয়া হয়।
উর্বারুকমিব বন্ধনা মৃত্যুর্মুক্ষীয়মামৃতা।
ধুনো তো এখন নেই, বাড়ন্ত।
ওম ত্র্যম্বকं যজাম ত্র্যম্বকं উর্বারুকমিব বন্ধনা
এখন ছাদে যাচ্ছেন মায়ের মন্দির। প্রত্যেকটা ঘরে ঘরে ধূপকাঠি দেওয়া হচ্ছে। তোমাদের এই জগৎজননী কৃপাময়ী মাকে একটু দর্শন করে নাও, দর্শন করে নাও।
যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনা মৃত্যুর্মুক্ষীয়মামৃতা।
আর মাকে ভোগ দেওয়া হয়েছে আজকের পেয়ারা, বাতাসা আর খেজুর, লকুনদানা মাকে ভোগ দেওয়া হয়েছে।
মা ভক্তিভাবে ভোগ গ্রহণ করো মা, বাবা ভক্তিভাবে ভোগ গ্রহণ করো বাবা, সব দেবতারাই ভক্তিভাবে ভোগ গ্রহণ করো, সব দেবী ভক্তিভাবে ভোগ গ্রহণ করো, নারায়ণ বাবা ভক্তিভাবে ভোগ গ্রহণ করো নারায়ণ বাবা।
দেখো তোমরা সম্পূর্ণ। তোমরা যারা যারা আছো সন্ধ্যা আরতি প্রত্যেকটা দিন দেবে, সন্ধ্যা আরতি না দিলে হয় না, সন্ধ্যা আরতি দিয়ে দেবে তোমরা সব সময়। আর মা জগৎজননী মা সবার মঙ্গল করার জন্য এসেছেন, জগৎজননী মা। সাঁঝ দিলাম, সন্ধ্যা দিলাম, স্বর্গে দিলাম বাতি, সব দেবতাকে প্রণাম করি মাগো লক্ষ্মী সরস্বতী।
শিবায় ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। জয় মা দুর্গার জয়, জয় মা দুর্গার জয়, জয় মা দুর্গার জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় কৃষ্ণ কালী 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 মায়ের জয়, জয় তারা মায়ের জয়, জয় তারা মায়ের জয়, জয় তারা, জয় সব দেবতা দেবীর জয়, জয় সব দেবতা দেবীর জয়, জয় সব দেবতা দেবীর জয়, জয় মা লক্ষ্মী দেবীর জয়, জয় মা লক্ষ্মী দেবীর জয়, জয় মা লক্ষ্মী দেবীর জয়, জয় সরস্বতী মায়ের জয়, জয় সরস্বতী মায়ের জয়, জয় সরস্বতী মায়ের জয়, জয় কার্তিক বাবার জয়, জয় কার্তিক বাবার জয়, জয় কার্তিক বাবার জয়, জয় জয় শঙ্খচূড়ের জয়, জয় শঙ্খচূড়ের জয়, জয় শঙ্খচূড়ের জয়, জয় নারায়ণ বাবার জয়, জয় নারায়ণ বাবার জয়, জয় নারায়ণ বাবার জয়।
সাঁচ দিলাম, সন্ধ্যা দিলাম, স্বর্গে দিলাম বাতি, সব দেবতাকে প্রণাম করি মাগো লক্ষ্মী সরস্বতী। তুমি ব্রহ্মা, তুমি বিষ্ণু, তুমি ভোলা মহেশ্বর, সাক্ষাৎ গুরু বিষ্ণু, তুমি ভোলা মহেশ্বর, সাক্ষাৎ গুরু পরম ব্রহ্ম, গুরুদেবায় নমঃ। সাক্ষাৎ গুরু পরম ব্রহ্মা তস্মৈ শ্রী গুরুদেবায় নমঃ। দেখেছো আমার shiv Shama maa কৃষ্ণ কালী মা কি সুন্দর করে ফ্যানের হাওয়া খাচ্ছেন, এই গরমে কি সুন্দর হাওয়া খাচ্ছেন। মাকে এবার হাওয়া দেওয়া হবে, একটু মাকে হাওয়া দেওয়া হচ্ছে। দেখো
মা রাঙা
মা গো, চরণ ধুয়ে দেব কি দিয়ে মা বল, চোখের জল ছাড়ায় আমার কি আছে সম্বল, মা গো কি আছে সম্বল, মা গো রাঙা চরণ ধুয়ে দেব কি দিয়ে মা বল।
দিয়ে জল কি আছে সম্বল, মা তোর রাঙা চরণ ধুয়ে দেব দিয়ে মা চোখের জল ছাড়া আমার কি আছে সম্বল। ফাঁকি দিয়ে কবে মেলা দিলি একটা দেহ ঝোলা, ঝোলার ভেতর দিলে মাগো রং বেরঙের কত জ্বালা।
তোমরা প্রত্যেকটা ভিডিও আমার দেখবে, একটা ভিডিও ছেড়েছি শিবায়ন ইউটিউব চ্যানেলে, তোমরা অবশ্যই দেখবে। মায়ের ঘরের ভিডিও ছেড়েছি, আর শিব শ্যামা মা ইউটিউব চ্যানেলে ছেড়েছি একটা পুজোর ভিডিও। ওখানে পুজো ভক্তরা পুজো দিচ্ছেন, কারা কারা মালা এনেছেন, কী কী উপকার হয়েছে, সমস্ত কিছু তুলে ধরা হয়েছে।
ফাঁকি দিয়ে কবে মেলা দিলি একটা দেহ ঝোলা, ঝোলার ভেতর দিলে মাগো রং বেরঙের কত জ্বালা।
তোমরা সম্পূর্ণ দেখবে, কমেন্ট করবে। আর সবসময় বলে যাব, ভক্তি বিশ্বাস নিয়ে মায়ের মন্দিরে যারা এসেছে একটাও কিন্তু ফেরত যায়নি, সবার মা মনস্কামনা পূরণ করেছেন।
সাগর ভরা জল দিয়ে মা চোখে কোথায় করে ছল ছল, মা তোর রাঙা চরণ ধুয়ে দেব কি দিয়ে মা বল।
এতটাই জাগ্রত মন্দির, জীবন্ত মা। ডাকার মতন যদি আমরা মাকে ডাকতে পারি, ভক্তের ডাকে মা সাড়া দিতে বাধ্য। মা সাড়া দিয়েওছেন, এরকম হাজার হাজার ভক্তদের ডাকে প্রার্থনায় সাড়া দিয়েছেন। অনেক ভক্তরা এখনও মায়ের মন্দিরেও তো আসতে পারেনি, তাদেরকে মা ঠিক দর্শন দিয়েছেন, তাদের সমস্যা থেকে ঠিক উদ্ধার করেছেন মা।
চোখের জল ছাড়া আমার কি আছে সম্বল, মা গো কি আছে সম্বল।
তো সেই নিয়ে আমি লাইফে আসব, অনেক কিছু নিয়ে লাইফে আসব, তোমাদের সামনে তোমাদের শ্যামা মা উপস্থিত হবে।
তোমার পূজা হবে তুমি দেহ ঘটে যে জল দিয়ে, লক্ষ আশা গঙ্গাতে মা সাগর ঢেউ তোলে, দিনের শেষে কদম এসে বলবে এবার চল ফিরে চল, মা তোর রাঙা চরণ ধুয়ে দেব কি দিয়ে মা বল।
সত্যের জয় অনিবার্য। আমার চ্যানেল প্রতিবাদের চ্যানেল। আমি এই যে আছে না অমঙ্গলা, একে আমি ছাড়বো না। একে আমি সঠিক রাস্তা দেখাতে দেখাতে অনেক শুধরেছি। এবার আমি ওকে সঠিকটা ভালো করেই শেখাবো কি করে মাকে এই যে মিথ্যা কথাগুলো রটাচ্ছে, মা নাকি স্কুল ড্রেস এখন চাইছে।
ভক্তিভাবে ভোগ গ্রহণ করো মা, শরীরের যত্ন নিও মা, ভালো থেকো মা। বাবা ভক্তিভাবে এই ভোগ গ্রহণ করো বাবা, শরীরের যত্ন নিও বাবা, ভালো থেকো বাবা। সব দেবতারাই ভক্তিভাবে এই ভোগ গ্রহণ করো, সব দেবতারাই শরীরের যত্ন নিও, ভালো থেকো। সব দেবী ভক্তিভাবে এই ভোগ গ্রহণ করো, সব দেবী শরীরের যত্ন নিও, ভালো থেকো। নারায়ণ করো, নারায়ণ বাবা শরীরের যত্ন নিও।
এখন কৃষ্ণ কালী মা বেলারা স্কুলে স্কুল ড্রেস চেয়েছেন, পড়তে যাবেন। স্লেট, খড়ি, বই, খাতা, পেন্সিল এবং স্কুল ব্যাগ, স্কুল ব্যাগও পর্যন্ত ভক্তদেরকে স্বপ্নাদেশে চাইছেন। আগে ছিল ঘড়ি, চশমা, মাছ, মাংস, টাকা, পয়সা, সোনা, গয়না, শাড়ি, লজেন্স, আইসক্রিম, লাড্ডু, নাড়ু, মানে চাওয়ার কোনো শেষ নেই। কৃষ্ণকালী মার চাওয়া আস্তে আস্তে চাহিদা বেড়ে যাচ্ছে। আবার বলছি, আমি কিন্তু ভগবানকে বলছি না, কারণ ভগবান তো এটা চাইতে পারেন না, তাই ভগবানকে আমরা বলছি না। আমরা সেই সেবিকার উদ্দেশ্যেই বলছি যে অমঙ্গলা আছেন, উনি কী বাড়াবাড়িটা শুরু করেছেন যে একটা বাচ্চা রূপে ভগবানকে চালান করে ঘরে ঘরে পাঠিয়ে এই সব জিনিস চাইছেন। তো বেলেরা গ্রামে যে হাই স্কুলটা আছে, ওই হেডমাস্টারের কী সৌভাগ্য বলুন যে উনি মাকে পড়াবেন। তো দুদিন বাদে সত্যি কথা দেখা যাবে যে কেউ কাউকে হয়তো স্বপ্নাদেশে মা গাড়িটাও চেয়ে ফেলেছেন। তো যাই হোক, কী আর বলবো, আপনারাই বিচার বিবেচনা করুন, কারণ প্রকৃত ভগবান এই যে আজব আজব জিনিস চাইছে না, এইসব কখনো চাইতে পারেন না। এই আজব আজব জিনিস আমি জানি মা ফুল, মিষ্টি, পরমান্ন, মালা, শাড়ি বলতেও পারেন, এইসব অনেক কিছু। অনেকক্ষণ পরে মায়ের এই ভোগগুলো তুলে দেওয়া হলো। মাকে আমরা ভোগ যখন দিই, কখনো 1 ঘন্টা আধ ঘন্টা মায়ের মন্দিরে থাকে, তুলে দিলাম। তো ছবি দেখতে পাচ্ছ তোমরা, আমি মায়ের বারান্দায় বসে আছি, কারণ মাকে তো এখন আমি শঙ্খ বাজাতে পারছি না, ঘন্টাও বাজাতে পারছি না, কারণ সত্যি কথা বলতে আমি মিথ্যা কথা বলা একদম পছন্দ করি না, তোমরা ভালো করেই জানো। রোববার আজকের আমি অবেলায় খেয়েছি, অবেলায় ভাত খেয়েছি, তাও কি মাছ দিয়ে খেয়েছি, তাই মায়ের মন্দিরেই এইখানটায় বসে আছি আমি, এখান থেকেই ভিডিও করছি। শঙ্খ বাজাতে পারিনি, শঙ্খ টঙ্খ বাজাইনি, মেয়েটা একটু বেরিয়েছে টিউশনিতে, তাই এখন শঙ্খ ঘণ্টা বাজানোর মতন এ নেই, তাই তোমাদের বাবা ঘন্টাও বাজালেন মাকে। আর ছোবড়া তো বাড়ন্ত হয়ে গেছে, তাই ধুনো দিতে পারলাম না, নাহলে প্রত্যেক দিন আমরা ধূপ ধুনো সব কিছুই দিই আমরা। আর বাবা কাজে গেছিলেন, আমার পতিদেবতা কাজে গেছিলেন, সন্ধেবেলা এসেছেন, এসে মাকে এসেই মাত্র স্নান করে আবার এই পুজো দিলেন। তারপরে এবার উনি দুটো খাবেন, উনি দুটো এবার খাবেন। ছাতু পরোটা করে দিয়েছিলাম, গিয়ে খেয়েছেন। আর ভক্তের বাড়িতেও উনি যেখানে গেছিলো, ওটা একটা বড় ভক্ত, ওনার ঘরের রঙের কাজটা বাকি রেখে দিয়েছিলেন, সেখানে গেলেন, সেখানে গিয়ে করে এসেছেন। ওখানেও গেলে পাউরুটি, অনেক কিছু রান্না বান্না করে দেয়, ওনার বাড়িতে উনি খেয়ে এসেছিলেন, তাই আজকের আর খায়নি। পুজো টুজো করে স্নান করে পুজো করে তারপরে এই মায়ের মন্দির পরিষ্কার করে মুছে টুছে তারপরে উনি বললেন সন্ধ্যেটা আমি দিয়ে দিচ্ছি, একেবারে খেয়ে নেবো। তাই আমি আর সন্ধে দিতে ঢুকলাম না, স্নান টানও আর করলাম না, কেন গলাটা বসে গেছে, সারাদিনে দুবার তিনবার চারবার স্নান করে করে আমার শরীরটাও খারাপ লাগছে। আজকে ওয়েদারটাও ভালো নেই, সারাদিন ঢিপির ঢিপির করে বৃষ্টি পড়ছে, যেহেতু কালকে সোমবার, বুঝতেই পারছো শরীরটা খুবই ক্লান্ত লাগবে, তাই একটুখানি খেয়ে নিয়েছি। আর সারাদিন পরেই খেয়েছি না, সকালবেলা কিন্তু আমি ছাতু খেয়েছি, মিথ্যা কথা বলবো না, তো অবেলায় আমি খেয়েছি, ভিডিও সবে সন্ধেবেলা ছেড়েছি। সারাদিন এত কাজ, অমাবস্যা থাকলে তার আগের দিন আমাদের কাচাকুচি ঘর পরিষ্কার সমস্ত কিছু করতে হয়, একা আর কতটা করে উঠবো, তার মাঝখানে মাঝখানে টুকটাক ভক্ত আসে, সারাদিন দেখি ক্লান্ত হয়ে যায়। যখনই দেখি ভক্ত সংখ্যা কম হচ্ছে তখনই অনেক কিছু ঘরের কাজ করে নিই আমি। আমি এটা সবসময় গুছিয়ে রাখি। আর সবথেকে বড় কথা, ছোটো বাচ্চা, আমার তিনটে বাচ্চা ছোটো ছোটো, স্কুল এটা সেটা সমস্ত কিছু নিয়ে ওদেরকেও সময় দিতে হচ্ছে আমাকে, তার সাথেও ভক্তের সেবা, যারা যারা আসছেন দূর থেকে সেগুলোও করছি এবং মায়ের পুজোও করি। আর যখন আমার পতিদেবতা কাজে চলে যায়, আমার তো কাজ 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 আরও অনেক বেড়ে যায়। তো তোমরা এইভাবে আশীর্বাদ করো। দেখেছো মায়ের বেদিতে কি সুন্দর সুন্দর ছাদ বাগানের তাজা তাজা ফুল, দেখো, দেখতে পাচ্ছ কি সুন্দর ফুলগুলো, ছোটো ছোটো ফুলগুলো পড়ে আছে, দেখো কালারিং ফুল। তো আমার ছাদ বাগানে নীলকণ্ঠ ফুল, নাম জানি না, এই ফুলটার নাম জানি না আমি, কি সুন্দর সুন্দর ফুল, 5-6 রকমের ফুল ছাদ বাগান থেকে এনে কি সুন্দর দেওয়া হয়েছে। তো যাই হোক, সবাই ভালো থাকো, বেশি বাড়ালাম না, এখানে শেষ করলাম। তো আমি একটা কথাই বলবো, অমঙ্গলা মা যেটা শুরু করেছেন অতিরিক্ত শুরু করেছেন, অতিরিক্ত। ওনার ভণ্ডামি পুরো জলজ্যান্ত প্রমাণ, সবাই বুঝতে পারছে, বোকা মানুষও বুঝতে পারছে যে উনি ঠাকুরটাকে নিয়ে সত্যিকারে ব্যবসাই করছেন। ওনার প্রত্যেকটা কথাবার্তা ঝুড়ি ঝুড়ি মিথ্যা কথা, ঝুড়ি ঝুড়ি ওনার মধ্যে শুধু মিথ্যা কথা, উনি কখন কী বলছেন নিজেও ভুলে যাচ্ছেন। আমি একটা জিনিসই জানি, ভগবান যদি কখনো আদেশ দেন কোনো জিনিসটা, সেটা জীবনেও মৃত্যু পর্যন্ত কেউ ভুলতে পারে না। এখন আবার করে বলছেন যে মাকে কেউ ভুলবি না, আমি যদি না থাকি, আমি যদি চলে যাই, মানে উনি মরে যাবেন, ওটা উনি আগের থেকে বলে দিচ্ছেন যে উনি আর বাঁচবে না, মানে বুঝতে পারছেন উনি যে ওনার পাপটা অতিরিক্ত বেড়ে যাচ্ছে, উনি হয়তো আর বেশি দিন বাঁচবে না। উনি নিজের মুখ থেকে এই ভিডিওগুলো করে করে বলছেন, অনেক কেটে কেটে অনেকে ছাড়ছে। তো অনেকে যায় তো অনেকে ছাড়ে। তো উনি বারবার বলছে মাকে কখনো কেউ ভুলবি না, আমি যদি অবর্তমানে নাও থাকি তোরা মাকে ভুলবি না। আবার অনেক জায়গায় বলছেন যে আমি যদি কখনো চলেও যাই, মরেও যাই, তোরা কিন্তু মন্দিরে আসা ছাড়বি না। আমি জানি না তোমার কেন এতটা ভয় লাগছে যে মাকে কখনো কেউ ভুলতে পারে না। মায়ের মন্দিরে মায়ের যদি ভক্ত, যে পরম ভক্ত যদি কোনো দিন মারা যায়, আমাদের মরতেই হবে। জন্ম যখন নিয়েছি মৃত্যু অনিবার্য, এটা সব থেকে বড় সত্যি। এই সত্যিটা সবাই জানে, জন্মেছি যখন মরতেই হবে। কিন্তু তুমি এত ভয় পাচ্ছ কেন যে তোমার মন্দিরটা ফাঁকা হয়ে যাবে? তোমার মধ্যে যদি বিশ্বাস ভক্তি মায়ের প্রতি থাকে, মা যদি মনে করেন ঠিক তোমার মন্দিরকে এইভাবে জাগিয়ে রাখবেন। তুমি ভণ্ডামিটা একটু কম করো, দেখবে মা সব দিক থেকে তোমাকে সহযোগিতা করবেন। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। যদি কোনো ভুল বলি ক্ষমা করো। এখানে বসে রয়েছি, এইরকমভাবে বসে রয়েছি, দেখো নাইটিটা পরে বসে আছি। তো আসবো একটুখানি এবার গায়ে মুখে জল টল দিয়ে আমি এবার লাইভ করব।